আফটারনুন বিকালে নাগাদ আমরা একটা খবর পাই কি ওখানে একটা রেলওয়ে কোয়ার্টার আছে, পুরাতন কোয়ার্টার, অ্যাবান্ডন কোয়ার্টার, এরকম ওখানে একটা ডেড বডি পড়ে আছে। তো যখন থানা থেকে ওখানে যাই তখন একজন ওখানকার আইডেন্টিফাই করা হয়, ওখানকার টিকিয়াপাড়ার ছেলে শিবা রাউত আলাইস কালোয়া। তো এর ডেড বডি পড়ে আছে, ওখানে একটা বড় একটা পাথর আছে, ব্লাড সোক ডেড বডি ওখানেই ছিল। তো আমরা এটা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। তো এটা পরে পরে আমরা একটু একটু খবর পাইছি কারা কারা হতে পারে এটার মধ্যে ইনভলভ। তার যারা যারা ওখানে একটু মানে কালোয়ার সঙ্গে অ্যাসোসিয়েটসরা ছিল ওদেরকে নিয়ে আসে। আমরা যখন ইন্টারোগেশন করা হয়, এক্সামিন করা হয়, তখন বোঝা গেল কি একজন দিলীপ সরোয়া আর ওকে দিলীপ মল্লিক এই কাজের মধ্যে ইনভলভ আছে। তো এটা আমাদের শিলিগুড়ি থানা থেকে যখন একে খোঁজি করা হয় এখানে একে পাওয়া যায়। তো এই আছে দিলীপ মল্লিক। তো এর কথাটা হচ্ছে এ আর একজন এই যে কালুয়া যে মরে গেছে শিবা রাউত, আর একজন পুনিত, এই তিনজন ওরা ছিল ওখানে। ওরা মানে একটা মোবাইল নিয়ে এদের প্রবলেম ছিল, এর মোবাইলটা বিক্রি করে দিয়েছিল যে শিবা। তো এটা নিয়ে ওদের মধ্যে মাঝখানে ঝগড়া হয়। ঝগড়া হওয়ার সময় ও তখন ওরকে পাথর দিয়ে ওর মাথার মধ্যে লেগে দিয়ে মানে মেরিয়ে ওকে মেরেছে। তো এটাই ওর কনফেশন আছে। তো এটাকে আমরা অ্যারেস্ট করা হয়েছে।
ম্যাম, কোথা থেকে কিভাবে অ্যারেস্ট করা হলো?
এটা অ্যারেস্ট হয়েছে বিহার পালাই গিয়েছিল না?
বিআরআই,
হ্যাঁ, বিআরআই কলোনিটা কোনটা?
বিআরআই কলোনি, বিআরআই কলোনি, ওই মাটিগাড়া,
ওইটা না, Matigara, BRI colony Matigara, BRI colony Matigara না, BRI colony ওইটা Matigara আর
Junction junction junction.
এই জংশনের মাঝখানে।
প্রধাননগরের মাঝখানে আছে বিআরআই কলোনি, ওখান থেকে।
মানে মোবাইল ট্র্যাক করে কি ধরা হয়েছে না অন্য কোনো?
না।
সেটা এটা মানে পিওরলি ইয়ার Source থেকে।
কিরকম দামি, কত দামি মোবাইল ছিল তাও ওটা যেটা নিয়ে গন্ডগোল হচ্ছে?
মোবাইলগুলি এত ইয়ে নাই, দামের নাই, অর্ডিনারি মোবাইলটা।
মানে গোপাল ঘোষ।